ज़िंदबाद ज़िंदाब इस्लामी मौलबाद मूल छड़ा सभ फ्रह्म मुरदाबाद मुरदाबाद ज़िंदाब ज़िंदाब इस्लामी मौलबाद मुल्छाड़ा सभु फ्रह्म मुरदाबाद मुरदाबाद ज़िंदाब ज़िंदाबाद ठीकरा ठीका মানুষ থেকে পড়ছে বাদ পড়ুছে বাদ শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক ধর্মের নাস্তিকি জন্মে ছুটছে ওরা দিক বিদি মূল ছাড় অসব পরগাছাদের মস্নদেফের হান আঘাত মূল ছাড় পরগাছাদের মসনদে ফের হান আঘাত বিশ্বব্যাপী ইসলাম মৌলবাদের হোক জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ মূল ছাড়া সব ভ্রান্তবাদ মুরুদাবাদ মুরুদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ হোলামায় কারাম ছাড়া একাত্তরের স্বাধীনতা হয় নাই ইতিহাসে তাদের নাম আসলো না কেন কেন আসে নাই একটা ছোট্ট কথা বললে আপনারা ক্লিয়ার বুঝবেন ছাত্র জনতার সাথে কোন রাজনৈতিক দলকে আমরা নামতে দেখি নাই কি কথা বলেন না কেন এখন যত নেতা দেখি খালি গাছের গোড়ায় গোড়ায় নেতা খাম্বার উপরে ঝোলে নেতায় ডানে বামে সামনে পেছনে সব তো নেতা আগস্টের আগে নেতা খুঁজে পাইনি এমনকি কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন টুকু দেওয়ার সাহস রাখে নাই কিন্তু আলহামদুলিল্লাহ গর্ববরে বলি একমাত্র পীর সাহেব চরমানাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রাজনৈতিক দল যারা শুরু থেকে ছাত্রদের আন্দোলনকে সমর্থন দিয়েছে শুধু সমর্থন দেয়নি আন্দোলনের সাথে ছিল তিনে আগস্ট সরাসরি নেমেছেন শাহকে চরম কোন আলেম কেউ তখন দেখা যায়নি তিনি আগস্ট নেমে ঘরে চলে গেছেন না চারি আগস্ট আবার নেমেছেন এবং সাহাবাগ পর্যন্ত গিয়ে সেদিন সায়েকে চর্মনায় বঙ্গভবন, গণভবন গণ করার কর্মসূচি সায়েকে চর্মনায় দিয়েছেন ঠিক আমি বলি এজন্য মাঝে মাঝে যে গুলি সেদিন लागले আমার গায়েও লাগতো সায়েকে চর্মনায় এর গায়ে লাগতো ইসলামী আন্দোলনের হাজার কর্মী সেদিন শহীদ হয়ে যেত। বাইতুল মুকার নামাজে আমাদের মিটিং এর উপরে হামলা করা হয়েছিল সর্বশেষ পাঁচই আগস্ট তখন কাঠ দেয়া স্বৈরাচারের কারফিও ভাঙলো কিন্তু এখন ইতিহাস আমরা কি দেখি কেউ শায়েখে চরমনের নামই জানে না কি কথা বলেন না এক বছর পুরনো হয় নাই এর মধ্যে নাম নাই এখন কেউ বলেও না বরঞ্চ আমাদের দেশের কিছু বানাওটি লোকজন কত বানাওটি কথাবার্তা বলে দেখবেন আগামী পাঁচ বছর পরে শায়েখে চরমনের নাম নেওয়ার লোক থাকবে না যে ছিল করে বার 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 কারামদেরকে মাইনাস করা হয় কেন এর বড় একটা কারণ আছে এটা মাথায় রাখবেন ইংরেজদের দীর্ঘদিনের পরিকল্পনা হচ্ছে গোটা জাতি থেকে আলেমদেরকে আলাদা করা কারণ জাতির কাছ থেকে যদি আলেমদেরকে আলাদা করা যায় ওদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ আর আলেমরা যদি জাতির সাথে মিশে যায় তাহলে ইংরেজদের আর বদমাস গুন্ডাদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন হবে না আদর্শ বাস্তবায়ন কিছু যত তোকমা যত তোকমা জঙ্গি হ্যাঁ কথা বলেন না কেন আল বদর আল কায়দা তালেবান মৌলবাদ সব তুকমা আলেমদের ক্ষেত্রে কেন কথা বলেন না কেন কই এদেশে পাথর চুরি হয় কোন বক্তব্য তো আসলো না এদেশের কোন রাজনৈতিক দল পাথর চুরির বক্তব্য এদের প্রতিবাদ করে বক্তব্য দেয়নি কি কথা বলেন না কেন মিটপোর্ট হসপিটালের সামনে আমার ভাইকে হত্যা করা হলো পাথর দিয়ে পিটিয়ে অন্ধকার যুগের মতো মানুষদের মতো হত্যা করা হয়েছে কিন্তু তার প্রতিবাদ করা হয়নি দিয়ে মৌলবাদীরা কারো কারো মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে আমি বলবো মৌলবাদীদের ব্যাপারে গায়ে জ্বালা ছিল সৈরাচারের জঙ্গি জঙ্গি নাটক সাজিয়েছে স্বৈরাচার বলে মায়ে গ্রামদেরকে মৌলবাদ বলে স্বয়রা চারে গালি দিয়েছে কথা বলেন না কেন গোলামায়কে গ্রামদেরকে অপরাধী বলে বলে জেলের মধ্যে ভরেছে কিন্তু সর্বশেষে ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই বরং জুতো পরের খানা পাখার ছিল না খেয়ে পালাতে বাধ্য হয়েছে ঠেক কেন বলো 5 বছরষ্টার পরে আমরা নতুন করে করে দেখতে চাই না এটা ইসলামের বাংলাদেশ হোক আমরা চাই এটা কোরআনের বাংলাদেশ হোক আমরা চাই এটা 92 ভাগ মুসলমানের বাংলাদেশ কোরআন ওয়ালাদের বাংলাদেশ টুপি ওয়ালাদের বাংলাদেশ দাড়ি বাংলাদেশ এটা মৌলবাদীদের বাংলাদেশ যদি কারো গায়ে যারা থাকে তোমরাও শরিয়াহাচারের মতো ভারত চলে যাও বাংলাদেশ ज़िंदाब ज़िंदबाद इस्लामी मौलबाद मुल छड़ा सभ भ्राम तबाद मुराब मुदाबाद ज़िंदाब ज़िंद इस्लामी मौलबाद मुल्छाड़ा सभ भ्राम ताब मुराब मुराब ज़िंदाद ज़िंदाबाद ठीका ठीका মানুষ থেকে পড়ছে বাদ শত্রুরি বাদ শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক ধর্মের নাস্তিকি জন্মে চারু ছুটছে ওরা দিক বিদি

জাতি থেকে অলামায় ক্যারামদেরকে আলাদা করাটা চক্রান্ত ষড়যন্ত্র চলে মনে রাখবেন আলেমরা আলাদা কোনো জাতি নয় এ সমাজে ডাক্তারের প্রয়োজন আছে না নাই ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে না নাই অ্যাডভোকেটের প্রয়োজন আছে না নাই ব্যারিস্টারের প্রয়োজন আছে না নাই পাইলটের প্রয়োজন আছে না নাই ব্যাংকারের প্রয়োজন আছে না নাই কেন বলেন তো সমাজের ডাক্তার লাগবে কেন আপনি বলেন কেন ডাক্তার লাগবে বলেন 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 সমাজে যদি ডাক্তার না থাকে মানুষ অসুস্থ হয়ে মৃত্যু হতে পারে সমাজের সমাজ পরিচালনার জন্য সমাজের ডাক্তারের দরকার আছে সমাজ পরিচালনার জন্য সমাজে ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে সমাজ পরিচালনার জন্য সমাজে ব্যাংকারের প্রয়োজন আছে সমাজ পরিচালনার জন্য সমাজে আইনজীবীর প্রয়োজন আছে ওলামাই আমের প্রয়োজন নাই আছে এটা বুঝাইতে বললাম না জাতির এটা বুঝাইতে পারলাম না জাতির পাঁচ ছেলে একজনের ডাক্তার বানায় একজনরে ইঞ্জিনিয়ার বানায় একজনের অ্যাডভোকেট বানায় একজনের ব্যারিস্টার বানায় আর একজনের ব্যাংকার বানায় আলেম বানায় না কি কথা বলনা যেন হ্যাঁ বলবেন হুজুর মহিলা মাদ্রাসায় তো মেয়ে দেয় এই যে আমাদের মহিলা মাদ্রাসা এটা কি নাম মহিলা মাদ্রাসায় তো মেয়ে দেয় মহিলা মাদ্রাসায় মেয়ে দেয় অধিকাংশ ঠেইকা কারণ ভালো মানের স্কুল পায় না যেখানে আবাসিক থেকে নিরাপদ হয়ে আপনার মেয়েটা লেখাপড়া করবে এমন স্কুল বাংলাদেশে নাই এজন্য ঠেইকা দেয় যে মাদ্রাসায় থাকুক তা অন্তত ইজ্জত আব্র নিয়ে থাকুক আর যা শিখতে পারে শিখলো আর কি মনে রাখবেন এ সমাজের ডাক্তার যতটা বেশি দরকার তার থেকে আলেম বেশি দরকার ঠিক তালে তালিক মিলেন না কথা বুঝেন বিবাড়িয়ার একজন আলেম ছিলেন যাকে ফখরে বাঙ্গাল বলা হতো উজানির কার ইব্রাহিম রহমাতুল্লাহ আলে জামাতা অনেক বড় আলেম ছিলেন তাজুল ইসলাম সাহাব রহমাতুল্লাহ আলে ওনার এক উদাহরণ আমার মনে পড়ে গেল তিনি একবার বিবারিয়ার রেল স্টেশনে এসেছেন কোন এক প্রোগ্রামে যাবেন তো আগেকার যুগে তো এখন তো কত সহজ হয়েছে ঠিক না সে আগেকার যুগে ট্রেনের মধ্যে উঠছেন কিন্তু ঘটনাক্রমে আসতে একটু দেরি হয়ে গেছে দৌড়ে গিয়ে ট্রেনের এক বগিতে উঠছেন যেই বগিতে উঠছে ওই বগিতে পাকিস্তানি কিছু মিলিটারিরা ছিল হুজুরে দেখার পরে এরা মোটামুটি বিভিন্ন কায়দায় কথা বলতে শুরু করছে আরে হুজুররেই তো সমাজটা রেসাজ করলো হুজুর এইটা ওইটা এইটা যা বলার শুরু করছে আর কি ফখরে বাঙ্গাল বললেন ভাই আসলে আপনারা যাই কিছু বলেন আর না বলেন হুজুররা এইটা এটা এটা বুঝলেন যদি কেউ কাউরে দেখায় হ্যাঁ ঠান্ডা মাথায় বাড়ি ফিরে আসার কায়দা আছে ঠিক না ঠান্ডা মাথার মানুষটারও মেজাজ গরম হয়েছে যখন বললেন হুজুররা এইটা তো এরা আরো ক্ষেপছে আরে এই তো বলছি মোল্লা কিছু বুঝেই না কার সামনে কি দেখাই তাও বুঝে না পখরে বাঙ্গাল ডেকে বললেন ভাই আরে আমি চাইলাম মোল্লারা এইটা এখন দুইটা তো এতক্ষণ যা গরম তার থেকে আরো বেশি গরম এর মধ্যে একজন বলে আরে চেতা করিস না দেখি না মোল্লা কি বুঝাইতে চায় একজন এসে বলে আচ্ছা বলেন কি আপনি কি বুঝাইতে চাইলেন বলে ভাই বুঝাইতে চাইলাম পাঁচটা আঙ্গুল নিয়ে একটা হাত গঠিত হয় কোন অথবা কায় আঙ্গুল বলেন বা আমাদের বাসায় কেন আঙ্গুল এই আঙ্গুল যদি না থাকে তাইলেও মোটামুটি কোনো কায়েদে হাতের কাজ চালানো যায় না যায় না যায় কিন্তু একটু কষ্ট হয় কিন্তু হাতের কাজ চালানো যায় ধরে নেন যে এই আঙ্গুলটা নাই তাহলে হাতের কাজ চলবে না চলবে না মোটামুটি চলবে আগের মতো চলবে না কিন্তু মোটামুটি চলবে আচ্ছা অথবা এই আঙ্গুলটা নাই এটাতে কি কয় অনামিকা আচ্ছা এটাও যদি না থাকে হাতের কাজ মোটামুটি চলবে না চলবে না আচ্ছা এরপরে যদি এটা না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চলবে এরপরে এটা কি বলে শাহাদত এটাও যদি না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চালানো যায় তো বুড়ো মেয়া যদি না থাকে এটা কিছু কিছুক্ষণের জন্য বাস করে ধরেন তো কিছু পানির বোতল ধরেন তো টিসু ধরেন হ্যাঁ কাটা চামুচ সোজা সোজা কি কথা বল না কেন তার মানে হাত এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে এই আঙ্গুলটা না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে কিন্তু বুড়ো আঙ্গুল না থাকলে হাতের কাজ চলে না ফকরে বাঙ্গাল ডেকে বলেন শোনো সমাজে চলতে হলে ডাক্তার লাগে ইঞ্জিনিয়ার লাগে অ্যাডভোকেট লাগে ব্যারিস্টার লাগে পাইলট লাগে ব্যাংকার লাগে আলেমও লাগে তবে ডাক্তার না হলেও মোটামুটি সমাজ চলে ইঞ্জিনিয়ার না হলেও মোটামুটি সমাজ চলে অ্যাডভোকেট না হলেও মোটামুটি সমাজ চলে কিন্তু আলেম যদি না হয় সমাজ চলবে না জাতি গোমরা হয়ে যাবে সমাজ ধ্বংস হয়ে যাবে এটা যত তাড়াতাড়ি বুঝবেন এই জাতির মুক্তি তত তাড়াতাড়ি আর এই যে এটা যত ধীরে দেরিতে বুঝবেন তত জাতির ধ্বংস ঠিক না বেঠিক